উঁচু পাহাড়ের উপর পুকুরের পানি, বিষয়টা শুনলেও কিরকম জানি লাগে, তাই না? কারণ সচরাচর পাহাড়ের উপর পুকুর অথবা পানি দেখা যায় না। সেখানে যাওয়ার সময় আমার পায়ের অবস্থা তো খুবই খারাপ হয়েছিল। আসলে কি সত্যি পাহাড়ের উপর কোনো পুকুর আছে যেটা কোনো মানুষ বানায়নি? আমরা সেটা দেখতে গিয়েছিলাম। আপনারাও সেটা আমার এই ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন। পাহাড় উঠে ঝিরির পথ দিয়ে হেঁটে আমরা সারাদিন সেখানে ছিলাম আর সেখানে খাওয়া দাওয়া করেছিলাম। সেসব কিছু আমি আজকে আমার ব্লগে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই like, comment and share করবেন, সাথে আমার পুরো ভিডিওটার সাথে থাকবেন। বেশ কয়েকদিন হলো একদম ঘোরের মধ্যে আছি, যে কোনো বন্ধে কোথাও না কোথাও যেতেই হবে। রেডি হয়ে আমরা সবাই 8টার দিকে বেরিয়ে পড়ি। আসলে প্ল্যান করলে কিছুই হয় না, তাই আমরা যাওয়ার এক রাত আগেই ঠিক করেছি আমরা কোথায় যাব। যাওয়ার সময় ভিউগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু আজকে ভাগ্যটা আমার অনেক খারাপ ছিল, সেটা আপনারা একটু পরে বুঝতে পারবেন। আমার সাথে অনেক খারাপ কিছু হয়েছিল। বাইকগুলো যেহেতু পাহাড়ের উপর নেওয়া সম্ভব না, তাই একটা নির্দিষ্ট স্থানে আমরা বাইকগুলো রেখে দিলাম। তারপর আমরা যারা যারা এসেছি তাদের মধ্যে আমাদের এক গ্রুপ হচ্ছে আগে আগে পৌঁছে গেছে। আর আমি বলেছিলাম আজকে আমার কপালটাই খারাপ ছিল, সব রাস্তায় একদম ঠিকঠাক মতো এসেছি, একদম লাস্ট প্রান্তে এসে হচ্ছে ভীমরুল একটা কামড় বসিয়ে দিল আমার হাঁটুর উপর। যারা ভীমরুলের কামড় খেয়েছেন তারা বুঝতে পারবেন যে এটার কামড় এত ভয়ানক, এত বিষাক্ত। আর এটা ছিল একদম লাল হলুদের বিষাক্ত ভীমরুলটা। তারপর দোকান থেকে গরম পানি নিয়ে গরম পানি দিলাম, প্যারাসিটামল খেলাম, আবার ওষুধও লাগালাম। ওষুধ লাগানোর পরে হালকা একটু ব্যথা কমে গিয়েছিল। আর এই কামড়টা এত যে যন্ত্রণা, আমি একদম কান্নায় করে দিয়েছিলাম। সবার মনটা ভারী হয়ে গিয়েছিল, যদি আমি যেতে না পারি তাহলে আজকের প্ল্যানটা ক্যান্সেল, আমাদের আর পাহাড় ওঠা হবে না, আর পুকুর দেখা হবে না। আর সবাই বলল যে আমি যেতে পারবো কিনা একটু চেষ্টা করার জন্য, আর যদি যেতে না পারি অর্ধেক থেকে হলেও আমরা ফেরত চলে আসবো। আর আমিও আমার এই তীব্র যন্ত্রণা পা নিয়ে হাঁটা শুরু করে দিলাম। ভাই, আমার মতো সহ্যশীল মেয়ে না হলে কিন্তু এই ভীমরুলের কামড় খেয়ে পাহাড় ওঠা কিন্তু কখনো সম্ভব না। এরকম সিঁড়িযুক্ত পাহাড় দুই তিনটা ওঠার পরে তারপর আবার পাহাড়ের কাদামাটি রাস্তা দিয়ে হেঁটে গেলাম। এভাবে হাঁটতে হাঁটতে একটা ছোট ঝিরির সন্ধান পেলাম। এই ঝিরিটা দেখতে অনেক সুন্দর ছিল। আর আমি যখন হাঁটছিলাম তখন আমার ব্যথা তেমন আমি অনুভব করছিলাম না। আর আমি যখন হাঁটা একদমই স্টপ দিব তখন আমার এত তীব্র যন্ত্রণা করে মনে হয় আমি আরো এক পাও বাড়াতে পারবো না। এত কিছুর পরেও এই সুন্দর পাহাড় প্রকৃতি দেখে ভালো না লাগার কোনো উপায় নেই। দুই পাশে সবুজ পাহাড় যেগুলোতে ধান লাগানো হয়েছে, আর তার মাঝখান দিয়ে হচ্ছে এই সিঁড়ির রাস্তাটা, আর সেটা বেয়ে হচ্ছে আমরা পাহাড়ের উপর উঠে যাচ্ছি। আমি হাঁটতে পারছিলাম না, তাই আমি সবার পিছনে আর নিজেকে একটু শক্ত রাখার চেষ্টা করছি, কিন্তু তারপরেও বারবার ব্যর্থ হচ্ছিলাম। আমার চেহারা দেখে বুঝতে পারছেন আমি যে কি অবস্থা করে পাহাড়ের উপর উঠে যাচ্ছি। মুখে হাসি রাখতে চাচ্ছিলাম, কিন্তু মুখে হাসি আর আসতেছে না। তো যাই হোক, আমরা একটার পরে একটা বড় বড় সিঁড়ি ওঠার পরে এরকম একটা গোল করে বসেছিলাম, রেস্ট নিচ্ছিলাম আর কি। আর এখানে বসে থাকতে থাকতে বৃষ্টি এসে যায়, আমাদের পাহাড়ের উপর বৃষ্টি বিলাসও হয়ে গেল। আমার জন্য হয়তোবা দিনটা আরেকটু সুন্দর হতে পারতো, আমি আরো একটু সুন্দর করে উপভোগ করতে পারতাম যদি আমার পায়ের যন্ত্রণা না থাকতো। তারপরেও কিন্তু এত ভালো লাগছিল পরিবেশটা বলার মতো না। বৃষ্টি থামার পরে আমরা আবার হাঁটা শুরু করে দিই। এটা যেটা উঠতেছে এটা একদম লাস্টের সিঁড়ি, এরপরে হচ্ছে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাব।
এখানে এতক্ষণ পরে ছোট্ট একটা ঘর দেখতে পেলাম, আর এর অপর পাশেও কিন্তু ঘর দেখতে পাচ্ছি। তারপর আসলে অবাক করার কাণ্ড, এই এত উঁচু পাহাড়ের উপর আসলে সত্যি কিন্তু পুকুর আছে। পুকুরের পাশে বড় বড় দুইটা বটগাছ। আমি দেখেই অবাক হয়ে গেছিলাম কত বড় পুকুর, এটা নাকি আবার মানুষের সৃষ্টি না, এটা হচ্ছে কৃত্রিমভাবে সৃষ্টি হয়েছিল। আর এটা নিয়েও নাকি অনেক জানা অজানা গল্পও আছে সত্যি। আর পুকুরের পাশে পাহাড়ের চূড়ায় হিন্দুদের একটা মন্দিরও আছে। শুনেছি পুকুরের মাঝখানে এর গভীরতা নাকি অনেক বেশি। আর এখানে দেখতে পেলাম অনেকজন গোসল করতেছে। আসলে প্রকৃতির কি অপরূপ সৃষ্টি, তাই না? এত উঁচু পাহাড়ে এত বড় পুকুর আসলে কল্পনাই করা যায় না। এটা হচ্ছে পুকুর পাড়ের পুরো ভিউটা। আর যে ঘরবাড়িগুলো আছে সেগুলো একদমই পাহাড়ের উপর। পাহাড় দেখা শেষ, কিন্তু আমাদের গন্তব্য কিন্তু এখনো শেষ না, আরো অনেক টুইস্ট আছে, আপনারা আমার সাথেই থাকুন। একটু আগে পুকুরে এই বাচ্চারা গোসল করেছিল, তারা এখন পাহাড় বেয়ে নিজেদের বাড়িতে যাচ্ছে। আমি শুধু চিন্তা করছিলাম একটা মানুষ রাতের বেলায় হঠাৎ অসুস্থ হলে এত উঁচু পাহাড় বেয়ে কিভাবে নিয়ে যাবে, কারণ এখানে পাহাড় বেয়ে যে গাড়ি অ্যাভেলেবল পাওয়া যাবে এরকমই কিন্তু না। পাহাড় দেখতে সুন্দর, কিন্তু পাহাড়ে সারা জীবন বসবাস করা কিন্তু আসলে সহজ বিষয় না। পাহাড় বেয়ে আমরা উঠে এসেছি, এখন আমরা যাওয়ার পথে যাচ্ছি হচ্ছে ঝিরির পথ দিয়ে। এদিকে নাকি একটা ঝর্ণা আছে, মূলত আমরা সেই উদ্দেশ্যে হচ্ছে আমরা যাচ্ছি। আর আমাদের মনে হয়েছে এদিকের পথটা একটু সোজা হবে, মানে হচ্ছে আমরা তাড়াতাড়ি পৌঁছে যাব আর কি। আর এই পথ দিয়ে যেতে যেতে আমাদের আরেকজনের অবস্থা খারাপ হয়ে গেল। আসার সময় একটা বাঁশ লেগে পায়ে ঘা হয়ে গেছে। ঘাটা সুন্দর করে বেঁধে দিয়ে আমরা আবার হাঁটা শুরু করলাম। আমরা আসলে নিজেরাই বুঝতে পারছি না আমরা সঠিক রাস্তায় যাচ্ছি কিনা ভুল রাস্তায় যাচ্ছি। অপরিচিত অচেনা পথে হেঁটে যাচ্ছি, এটা আসলে অন্যরকম একটা অনুভূতি। আমার যন্ত্রণারত পা দিয়েও যে যাচ্ছি, আপনারা বুঝতেই তো পারছেন কত বড় এক্সাইটেড হলে আমি এরকম করে যেতে পারছি। আসলে এটা একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা। আমার বান্ধবী নাকি খুবই মজা লাগছিল। এরপরে আমরা একটা জায়গায় সবাই জড়ো হই, কারণ এই রাস্তাটা কিন্তু খুবই ডেঞ্জারাস একটা রাস্তা। এটা হচ্ছে অনেক ঢালু রাস্তা, তাই আমরা সেই রাস্তা দিয়ে যেতে পারছি না। পাহাড়ের উপর দিয়ে হচ্ছে আমাদের যেতে হচ্ছে গাছ বাস ধরে। এদিকে আমার বান্ধবীর মুখে হাসি শেষ নেই, কারণ ওর খুবই ভালো লাগছিল। আর এদিকে আমার পায়ের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল, আরো ফুলতেছে, কারণ আমি হাতাহাতি করতেছি যার কারণে। কষ্ট করে কোনো মতে নেমে আসলাম। তবে আমি একটা জিনিস খেয়াল করেছি যে আমি যখন হাঁটবো তখন কিন্তু আমার পায়ের যন্ত্রণাটা আমি টের পাই না। যখন হাতা অফ করে দাঁড়িয়ে থাকবো তখন যন্ত্রণাটা বেশি হচ্ছে বুঝতে পারে। আমরা যেদিকে যাচ্ছি এটা দেখতে কিন্তু একদম টানেলের মতো, আর সূর্যের আলো খুবই কম পড়ে, কারণ চারপাশে হচ্ছে গাছ বাছ রয়েছে। এভাবে হেঁটে হেঁটে অনেক দূরে আসলাম, আর সোজা যদি আমরা এভাবে যাই তাহলে হচ্ছে ঝর্ণাটা নাকি দেখা পাবো। তবে আমরা মনে হয় ওই পর্যন্ত আর যেতে পারবো না, যাওয়া কারণ সম্ভবই হবে না। হাঁটতে কষ্ট হচ্ছিল, বৃষ্টিও পড়ছিল, কারণ বৃষ্টির মধ্যে এরকম পিচের রাস্তাতে আসলে হাঁটা সম্ভব না। তাই আমরা এখান থেকে আবার পাহাড় বেয়ে আমরা আগে যে পাহাড় উঠে সিঁড়ি বেয়ে আসছিলাম ওই দিকে যাচ্ছি। আমাদের যেহেতু অনেক জঙ্গল পেরিয়ে যেতে হয়েছিল, আমি সেটা ভিডিও করিনি। আর শেষ পর্যন্ত এই যে আমরা আমাদের আগের গন্তব্যস্থানে এসে গেছি, যেখানে আমরা রেস্ট নিয়েছিলাম।
এখানে এসে মুষলধারে বৃষ্টি শুরু হয়, আর আমি বাদে পাহাড়ের উপর বৃষ্টিতে সবাই গোসল করে। পাহাড়ের উপর বৃষ্টি বিলাস আর হচ্ছে টিনের চাউলের উপর টুপটাপ বৃষ্টির শব্দ, খুবই ভালো লাগার মতো একটা পরিবেশ। আর আমরা বাসা থেকে সবাই যে যার ভাত নিয়ে এসেছিলাম, আর সবাই মিলে আমরা সেগুলো ভাগাভাগি করে খাই। তারপর পুরো সময়টা আমরা এভাবে খাতায় কার্ড খেলি আর এভাবে হচ্ছে মজা করি।